জীবন নিজেকে খুঁজে পাওয়ার জন্য নয়, জীবন নিজেকে সৃষ্টির মাঝেই। জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। এমন অনেক ব্যর্থ লোক আছে যারা জীবনের হাল ছেড়ে দেওয়ার সময় বুঝতে পারেনি যে তারা সাফল্যের কতটা কাছাকাছি ছিল। জীবনে একটা সমুদ্রের মতো, আপনি এটি আপনার ইচ্ছা মতো ব্যয় করতে পারেন, কিন্তু আপনি এটি শুধুমাত্র একবার ব্যয় করেন। মধ্যবিত্ত হলো একটি অভিশাপের নাম, জন্ম থেকেই যাদের জীবন কাটে মানিয়ে নেওয়ার মাঝে। জীবন আপনাকে যা দেয় তার জন্য স্থির হবেন না, জীবনকে আরও ভালো করুন এবং কিছু তৈরি করুন। আমি বিশ্বাস করি প্রতিটি মানুষেরই সীমিত সংখ্যক হার্টবিটার্স আছে। আমি আমার কিছু নষ্ট করতে চাই না। আমি আমার জীবনে বারবার ব্যর্থ হয়েছি এবং সে কারণেই আমি এখন মনে করি সফল হই। আপনি যদি একটি সুখী জীবনযাপন করতে চান তবে এটিকে একটি লক্ষ্যের সাথে বেঁধে রাখুন, মানুষ বা জিনিসের সাথে নয়। জীবনে একটি সাইকেল চালানোর মতন, আপনার ভারসাম্য বজায় রাখতে আপনাকে অবশ্যই চালাতে হবে। আপনি যদি আপনার লক্ষ্যগুলো হাস্যকরভাবে উচ্চে সেট করেন এবং এটি যদি ব্যর্থতা হয়ে যায় বা ব্যর্থ হয়, তবে আপনি অন্য সবার সাফল্যের সাফল্যের উপরে ব্যর্থ হবেন। বিশ্বাস করুন এবং এমনভাবে কাজ করুন যেন ব্যর্থ হওয়া অসম্ভব। ধন্যবাদ।